যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, সংযুক্ত আরব আমিরাতের সহযোগিতায় দেশের ৮টি বিভাগে ৮টি স্পোর্টস হাব নির্মাণ করা হবে। তিনি আজ জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন। বর্ণাঢ্য র্যালি সহ নানা আয়োজনে উদযাপন করা হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
তারুণ্যের শক্তিকে ধারণ করে তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মান উন্নয়ন প্রতিপাদ্যে সারা বিশ্বের মতো আজ দেশেও পালিত হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস 2025। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবারও বর্ণাঢ্য আয়োজনে দিবসটি উদযাপিত হচ্ছে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে থেকে দিবসটি উদযাপনের আনুষ্ঠানিকতা শুরু হয় বর্ণাঢ্য র্যালির মাধ্যমে। উদ্বোধন করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। র্যালিতে অংশগ্রহণ করে Bangladesh Football Federation, Bangladesh Cricket Board, Olympic Association, BKSP সহ প্রায় সবগুলো ক্রীড়া ফেডারেশন ও অ্যাসোসিয়েশন। র্যালিটি সচিবালয়ের সামনে দিয়ে জিরো পয়েন্ট হয়ে জাতীয় স্টেডিয়ামে এসে শেষ হয়। পরে জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় সুবিধাবঞ্চিত কিশোর কিশোরীদের নিয়ে অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট।
এই ক্ষুদে ফুটবলারদের আরো একটা।
দিবসটির তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরে জাতীয় ক্রীড়া পরিষদে অনুষ্ঠিত হয় একটি সংক্ষিপ্ত আলোচনা সভা। এ সময় যুব ক্রীড়া উপদেষ্টা দেশের ক্রীড়ার উন্নয়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নানান পদক্ষেপের কথা তুলে ধরেন। এ সময় যুব ক্রীড়া উপদেষ্টা দেশের ক্রীড়ার উন্নয়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নানা পদক্ষেপের কথা তুলে ধরেন।
সংযুক্ত আরব আমিরাতের আর্থিক সহযোগিতায় সারা দেশে ৮টি বিভাগে ৮টি স্পোর্টস হাব করার উদ্যোগ যুব ক্রীড়া মন্ত্রণালয় নিয়েছেন। আমরা স্পোর্টসকে বিকেন্দ্রীকরণ করতে চাই। ইনডোর গেমস যেগুলো আছে সেই জায়গা থেকে ইনডোর যেই গেমসগুলো আছে আমরা চেষ্টা করব সেই আরবান স্পোর্টস সেন্টারে আপনাদের অফিস সহ আরও খেলাধুলার যে ফেসিলিটিসগুলো আছে সেগুলো গড়ে দেওয়ার জন্য। সেটাও এই নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ারে আশা করি আমরা সেই আরবান স্পোর্টস সেন্টারের কার্যক্রম শুরু করতে পারবো।
এ সময় বিসিবির সভাপতি ফারুক আহমেদ বলেন, দেশের খেলাধুলার উন্নয়নে দরকার তৃণমূলে জোর দেওয়া।
আপনি যে ডিসিপ্লিনে আছেন ওই ডিসিপ্লিনটাকে আরো ম্যাস পিপলের অংশগ্রহণ কিভাবে সম্ভব, ওইটা আপনাদের সবাইকে চিন্তা করতে হবে। যে ওই যে আপনারা ম্যাস পিপলের অংশগ্রহণ করেছিলাম বা তার মধ্যে ইনভলভ করেছিলাম, তো ওখানটার সুফলটা কিন্তু আজকে পাবেন না আপনি, কিন্তু I am sure যে আগামী দিনগুলোতে 5 বছর 10 বছর আপনি দেখবেন যে প্রত্যেকটা।
2013 সালের 23 আগস্ট জাতিসংঘের সাধারণ অধিবেশনে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রস্তাবে 6 এপ্রিলকে আন্তর্জাতিক ক্রীড়া দিবস হিসেবে ঘোষণা করা হয়। সেই ঘোষণা অনুসারে 2014 সাল থেকে বিশ্বজুড়ে জাতিসংঘ ঘোষিত অন্যান্য দিবসের মতো আন্তর্জাতিক ক্রীড়া দিবস উদযাপিত হচ্ছে। Mahbubur Rahman Khokon, BTV news.